হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? Very very good morning. So guys, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকবেই না কেন, তোমরা তো এসকের পরিবার। সো গাইস, দেখতেই পাচ্ছ আমি সকালে উঠে ভাত বসিয়ে দিয়েছি, আর উনুনটা তো জ্বলছেই না, কারণ ভিজে নাড়া আর কি, বর্ষাকালে আর নাড়া কেমন হয় বলো। আর কাঠ তো বেশি নেই, গ্যাসও ফুরিয়ে গেছে। আর আমি আজকে দেখো বেগুন রান্না করব, তাই তোমাদেরকে দেখালাম। আর উনুনটা সমানে মানে লিভে যাচ্ছে আর কি, ধরতেই চাইছে না, তাই আমি একটু ভালো করে বের করে ধরাবো বলে বের করে আবার গ্যাস লাইট দিয়ে ধরালাম। আর আমি আজকে এখন বাজে পাঁচটা, পাঁচটার সময়, হ্যাঁ সাড়ে পাঁচটা বাজে। আর উঠে আমি সোজা রান্নাঘর ঝাঁটিয়ে ছাইটাই তুলে রান্না করতে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে। আমি কদিনই সকাল সকাল উঠেই রান্না করি, তো তোমাদেরকে ভিডিও দেওয়া হয় না। তাই আমি ভাবলাম যে আজকে সকালে একটু ভিডিও করি। সো গাইস, আমি দুটো বেগুন কেটে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে কাঁকরোল রান্না করব, অল্প করেই রান্না করব, কারণ আবার বিকেলে রান্না করতে হবে। কারণ বর্ষাকাল হলে কি হবে, ভাত তরকারি নষ্ট হয়ে যায় সন্ধ্যে না পড়তে পড়তে। আর তোমাদের দাদাভাই তো সে আসে নটা, রাত নটার সময়, সেই জন্য ভাত তরকারি থাকে না, নষ্ট হয়ে যায় বলে আবার বিকেলে রান্না করব। আর আমি মানে সকালে তো আমি এই ভাত খাই না, তোমাদের দাদাভাই খেয়ে আর নিয়ে চলে যায়, আর আমি খাই দুপুরবেলা, আবার বিকেলে রান্না করি।
সো গাইস, ভাত রান্না হয়ে গেছে, আর এইবার আমি ফ্যান গেলে নেব। সো গাইস, এই দেখো আমি কেটে নিয়েছি, কেটে সবজি ধোয়াও হয়ে গেছে। আর কড়াই ছেটে উনুনে বসিয়ে দিয়েছি। আর এইবার ভাজা রান্না করব, কাঁকরোল ভাজা। সেই জন্য আগে তো উনুনটা ধরিয়ে দিতে হবে। আর না তো অনেকটাই মানে শীতে আছে, ধরতেই চাইছে না, তাও কি করব, গ্যাস তো শেষ হয়ে গেছে, সেই জন্য নাড়ায় রান্না করতে হচ্ছে। সো কষ্ট করে রান্না করতে হবে নাড়ায়, কিছুদিন পরে আবার গ্যাস তুলবে। সো গাইস, উনুন তো ধরে নিয়েছি, আর আমার বুকে অনেকটাই ব্যথা করছিল, এর জন্য আমি একটু জল খেয়ে নিলাম। আর সকালে উঠে জল খেয়েছি, তাও যেন বসে আর খুবই গরম লাগছে। সকালে উঠে রান্না করছি, তাও যেন ভীষণ গরম লাগছে, আর তার জন্য বুকেও অনেকটা ব্যথা করছিল, সেই জন্য জল খেয়ে নিলাম। আর এইবার ভাজা বসিয়ে দেবো। যাও কষ্ট করে পাখাটা ধরিয়েছি, তাও যেন লিভে যাচ্ছে, সমানে লিভে যাচ্ছে। সো গাইস, তোমরা দেখতে থাকো আমি ভাজা রান্না করি।
তো গাইস তেল গরম করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মাছ, তোমাদের দাদাভাই কালকে বাজারে গিয়েছিল, সেখান থেকে তেলাপিয়া মাছ এনেছিল। আর আমি এখন তিন পিস রান্না করব, আর বাদ বাকি রেখে দেবো, আবার সন্ধ্যেবেলায় রান্না করতে হবে। তখন তিন পিস রান্না করবো, তোমাদের দাদাভাই খেয়ে চলে যাবে, আবার নিয়ে যাবে, আর আমি খাবো দুপুরে।
সো গাইস, আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে সাড়ে সাতটা, আর তোমাদের দাদাভাই যাবে সাড়ে আটটার সময় কাজে বেরিয়ে যাবে, সেই জন্য আমার রান্না হয়ে গেছে। সকাল সকাল উঠে রান্না করে নিয়েছি, কারণ এই কদিন আমি সকাল সকালই রান্না করছি, কারণ ভাত খেয়ে আবার নিয়ে যায় সেই জন্য। সো গাইস, এইবার আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। সো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। So tata.